আসসালামু আলাইকুম। Shobuzer Ghran পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুস্তাইন আছি আপনাদের সাথে। আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজ এসেছি ধানমন্ডি লেক সংলগ্ন পার্কে। ধানমন্ডি ৭ নম্বর বায়তুল আমান জামে মসজিদের লেক প্রবেশদ্বার এটা। ঢাকার ধানমন্ডি আবাসিক এলাকায় অবস্থিত বলেই লেকটি ধানমন্ডি লেক নামে পরিচিত। আমরা ৭ নম্বর রোড থেকে হেঁটে হেঁটেই পার্কে এসেছি। বসার জন্য সুন্দর সুন্দর বেদি করা, মানুষ ঘুরতে এসে হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে যায় তখন গাছের নিচে ছায়ায় বসে বিশ্রাম নেয়। টিকিট কেনার মাধ্যমে মৎস্য শিকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আজকে মাছ ধরার প্রতিযোগিতা চলছে। লেকের সর্বত্র জুড়েই মাছ ধরার প্রতিযোগিতা চলছে। মাছ ধরার পরে জালের ব্যাগে মাছ ছেড়ে পানিতে ডুবিয়ে রাখা হয় যেন মাছটি জীবন্ত থাকে। আজকে পুরো লেক জুড়েই উৎসব উৎসব একটা পরিবেশ, মাছ ধরার উৎসব, বেশ ভালো লাগছে। এখানেও একটা জালের ব্যাগ দেখা যাচ্ছে। মাছের খাবার এগুলো। ধানমন্ডি লেকের একটা বৈশিষ্ট্য কি, মাঝে মাঝে খুবই ছোট ছোট দ্বীপের মতো রয়েছে যা ছোট ছোট ব্রিজ দ্বারা সংযুক্ত আছে।
লেকের ওপারেও মাছ ধরছে, একটু জুম করে দেখাচ্ছি। রবীন্দ্র সরোবরে বসে আছে মাছ ধরার জন্য সব রকম ব্যবস্থা নিয়ে। এ পাশটাতেও মাছ ধরা হচ্ছে। সবুজ গাছ আর অন্যদিকে পানির সুন্দর মিতালি ধানমন্ডি লেককে সব বয়সী মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছে সব সময়। তাই ঘোরাঘুরি বা যে কোনো আড্ডায় ধানমন্ডি লেক মুখর থাকে দর্শনার্থীদের পদচারণায়। খুবই সুন্দর লাগছে, সবুজ আর সবুজ। লেকের এই পাশটাতে বিক্রেতারা ফুল নিয়ে আছে, গাঁদা আর হচ্ছে নানান রঙের ফুল এখানে, গোলাপ, হলুদ, লাল, মিষ্টি, গোলাপি, কমলা, নানান রঙের গোলাপ। আর সাথে আছে ময়ূরের পাখা। পাখাগুলো অনেক সুন্দর লাগছে। লেকের আশেপাশে বিভিন্ন সাংস্কৃতিক কেন্দ্র আছে, তার মধ্যে অন্যতম হলো রবীন্দ্র সরোবর। এখানে আছে বিভিন্ন ধরনের গাছ, কৃষ্ণচূড়া, বটগাছ, রেঞ্চড়ি, আম গাছ, কাঁঠাল গাছ, নিম গাছ, বকুল গাছ, কদম গাছ, মহুয়া গাছ সহ বিভিন্ন ধরনের গাছ। সব গাছের আমরা নামও জানি না, তবে মহুয়া ফুল যখন ফোটে তখন ফুলের ঘ্রাণে একটা মাদকতার সৃষ্টি হয়।
ফুট ওভার ব্রিজ থেকে লেকটা দেখতে খুবই ভালো লাগছে। রবীন্দ্র সরোবর থেকে ফুট ওভার ব্রিজটা শুরু হয়ে ৮ নম্বর ব্রিজের পশ্চিম পাশে ডিঙ্গি রেস্টুরেন্টের কাছে শেষ হয়েছে। আর লেকে সবসময় পুলিশ পাহারা থাকে। তো আমরা ডিঙ্গি রেস্টুরেন্টের কাছাকাছি চলে এসেছি। আমরা ফুট ওভার ব্রিজ থেকে নেমে যাব। এই হচ্ছে ডিঙ্গি রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে ৮ নম্বর ব্রিজ। আর এখানে প্যাডেল চালিত যে বোটগুলো দেখা যাচ্ছে, এগুলোতে অর্থের বিনিময়ে ঘন্টা হিসেবে ঘোরা যায়। খুবই সুন্দর লাগছে। আমরা ক্লাস শেষ করে ডিঙ্গি রেস্টুরেন্টে অনেক আসতাম ফ্রেন্ডরা সবাই মিলে। আমি এখন ৮ নম্বর ব্রিজের উপর দাঁড়িয়ে।
পার্কে রেস্টুরেন্ট ও ফাস্ট ফুড শপ রয়েছে। এছাড়া পার্কের প্রবেশ মুখে কিছু অস্থায়ী দোকানও রয়েছে। আজকের ব্লগে ধানমন্ডি লেকের 7 নম্বর ও 8 নম্বর রোডের লেকের পাশটা শেয়ার করলাম। এখানে ঘুরতে এলে অনেক সময় নিয়ে আসতে হয়, অনেক সময় নিয়ে ঘুরে ঘুরে দেখতে হয়, তো অনেক সময় প্রয়োজন আর কি। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।